আর আজকে যারা এখানে বসে আছে এরা কি করে? আজকে যারা যে সমস্ত এখানে যুবক বসে আছে এদের মধ্যে কয়জন মদখোর, জুয়াখোর, ফ্রি ফায়ার, পাবজি নিয়ে ব্যস্ত? আর ইহুদির কয়টা সন্তান ফ্রি ফায়ার, পাবজি আর মদ আর জুয়া নিয়ে ব্যস্ত? আমার চ্যালেঞ্জ থাকলো, আপনি যান খুঁজেন, তাদের দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব হিসেবে, শাস্তি হিসেবে মসজিদ আকসায় যেতে দেয় না। এই কষ্ট আমার এবং আপনার অন্তরে থাকতে হবে। যেই মসজিদের 2 রাকাত সালাত অন্য মসজিদের 1000 সালাতের চেয়ে উত্তম। পৃথিবীর যে তিনটা মসজিদ ইসলামের সবচেয়ে পবিত্রতম মসজিদ, যার জন্য সফর করা, যার জন্য যাওয়া উত্তম উচিত, যেই মসজিদগুলোতে সালাতের বিশেষ ফজিলত রয়েছে, সেই তিনটা মসজিদের একটা মসজিদ মসজিদ আকসা আমরা যেতে পারি না। এটা আল্লাহ আমাদেরকে বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে, আমাদের আমলের কারণে। সম্মানিত উপস্থিতি, আপনি ইহুদি পল্লীতে যান, ইহুদি পল্লীতে গিয়ে দেখেন তারা কিভাবে চলে, কিভাবে চলাফেরা করে, দেখে আসেন। তারা পৃথিবীর মানুষকে বলবে তোমরা সুদ নিয়ে ব্যস্ত থাকো, ওরা নিজেরা নিজেরা পরস্পরে সুদ খাবে না। তারা পৃথিবীর মানুষের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করবে যে তোমরা মদ, গাঞ্জা, জুয়া এগুলো নিয়ে ব্যস্ত থাকো, ওরা নিজেরা জীবনে কোনোদিন মদ, গাঞ্জা, জুয়া নিয়ে ব্যস্ত থাকবে না। টাকার বিষয়ে সবচেয়ে কৃপণ, টাকা কেমনে জমা করতে হয়, অনর্থক অপচয় খরচ না করে টাকা কেমনে জমা করতে হয়, পৃথিবীর সবচেয়ে বড় বড় মাল্টি বিলিয়নার হচ্ছে তারা। কেন তারা ওইভাবেই তাদের সন্তান সন্ততিকে বড় করেছে। হ্যাঁ, তাদের উপর আল্লাহর গজব এবং আযাব আসবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধর্মীদের দিয়েই মুসলমানদেরকে আযাব এবং শাস্তি দিয়ে থাকেন। তারও দলিল কোরআন এবং হাদিসে আছে, যেটা আমি আমার অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করেছি, আজকে সময় নাই। সেহেতু আমরা একটা আযাব এবং গজবের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের আমলের কারণে। আমাদের অন্তরে ব্যথা থাকতে হবে যে আমরা হজ এবং উমরা করতে গেলেও, মক্কা মদিনায় গেলেও মসজিদ আকসায় যেতে পারি না। আজ থেকে 100 বছর আগে, গত 1300 বছর এমন কোনো মুসলমান নাই যারা হজ উমরা করতে গেছে আর মসজিদ আকসায় যায়নি। হজের ট্রিপ মানে মসজিদ আকসা হয়ে ট্রিপ হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সুলতান সালাহুদ্দিন আইয়ুবী শপথ করেছিলেন, যতদিন আল্লাহ তার তিনটা মসজিদের একটা মসজিদকে খ্রিস্টানদের কবল থেকে মুক্ত না করবে, ততদিন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী আল্লাহর আরেক মসজিদ মক্কা এবং মসজিদ নববী জিয়ারতের জন্য যাবে না। আল্লাহর মসজিদকে বন্দি দশায় রেখে, আল্লাহর মসজিদকে মানুষের সালাত মুক্ত অবস্থায় রেখে তিনি কিভাবে আল্লাহর আরাক মসজিদ জিয়ারতের জন্য যাবেন, এই ব্যথায় তিনি যুদ্ধ করতেন। এই জন্য আপনাদের সন্তান সন্ততি পরবর্তী বংশধরের অন্তরে এই ব্যথা, এই বিশ্বাস এবং আমলের পরিবর্তনের মাধ্যমে আমরা বিজয় অর্জন করতে পারি। যেহেতু আল্লাহর ওয়াদা যে বিজয়ী হব, বক্তব্যের শুরুতেই হাদিস পড়ে দিয়েছি যে পাথর বলবে, গাছ বলবে, ওয়াদা হবে, আল্লাহর নবী বলেছেন হবে, আজ না হলে যেদিন ইমাম মাহদি আসবেন সেই দিন হবে। কিন্তু আমরা যদি তার আগেও যে হবে না তা না, তার আগেও হতে পারে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর হাত দিয়ে আল্লাহ বিজয় করায়নি, করিয়েছে, আমাদের হাত দিয়েও আল্লাহ বিজয় করাতে পারে, কিন্তু তার জন্য আমলের পরিবর্তন লাগবে, আখলাকের পরিবর্তন লাগবে।